আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকের ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, তার কারণ হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে, আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আমরা তো গ্রামের বাড়িতে এসেছি, এই কারণে এরকম অবস্থা আমার। প্রচণ্ড গরম, গরম থেকে এরকম ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে। আর এদিকে সকালবেলায় ছোটো মাছ আনা হয়েছিল, ছোটো মাছগুলা কাটা হচ্ছে। আর আমাদের বাড়ির সাথে যেহেতু নদী, এখন অনেক মাছ পাওয়া যাচ্ছে, নদীর মাছ, বিলের মাছ, মজার মজার মাছ। আর পানিটা অনেকটাই কম, এই কারণে এত এত মাছ পাওয়া যাচ্ছে। আর এদিকে আজকে তেলের পিঠা বানানো হবে, তাই ঢেকিতে চাল গুঁড়া করা হচ্ছে। এটা দিয়ে আজকে তেলের পিঠা বানানো হবে সকাল সকাল। আর আমরা হঠাৎ করে বাড়িতে এসেছি, ছুটি আগে থেকে ওইরকম ঠিকঠাক করা ছিল না, হঠাৎ করে ছুটি হয়ে গিয়েছে আর হঠাৎ করে চলে এসেছি। আর এসে দেখি প্রচণ্ড গরম, গরমে তো টিকতেই পারছি না। তাই যেদিনে এসেছি ওই দিনে হচ্ছে বড় একটা ব্যাটারি কেনা হয়েছে, যাতে ফ্যানের বাতাস খেতে পারি, না হলে তো রুমে টেকাই যায় না। আর চার্জার ফ্যান নিয়ে আসলেও চার্জ করা যায় না, কারেন্ট একদমই থাকে না। ব্যাটারি কেনা ছাড়া আর কোনো উপায়ই ছিল না। এই তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেরটা, এটা তো আমার অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি, আজকে একটু শেয়ার করলাম। পানিটা অনেকটাই কম, পানি আসেনি এখনও নতুন পানি। আর দেখেন কেমন রোদ, ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছে রোদের কি প্রখরতা আর প্রচণ্ড গরম, মাথা মনে হয় ফেটে যায়। বাড়ি থেকে নদী পার পর্যন্ত আসতে গেলে মনে হয় গরমে মাথা একদম আগুন ধরে যায়, এই অবস্থা। আর আমার মেয়েটা আসার সাথে সাথে মনে হয় ঘামাচি ওঠা শুরু হয়ে গিয়েছে, একটু একটু দেখা যাচ্ছে। রুমে যদি ফ্যানের নিচে বসিয়ে রাখি সে বসে থাকবে না, ঘুরবে, বাহিরে বের হয়ে আসবে। আর যে রোদ, এই রোদে তো ঘামাচি উঠবেই। আর বাড়িতেও চলে এসেছি, এসেই দেখি যে পিঠা ভাজা শুরু হয়ে গিয়েছে। পিঠা প্রসেস করা শেষ, এখন ভাজা হচ্ছে। আমার এটা দাদু ভেজে দিচ্ছে। আর পিঠাগুলো একদম ফেটে ফেটে উঠতেছিল। এটা খেজুর গুড় দিয়ে বানানো হয়েছে। আর আমরা চিনির তেলের পিঠা খেতে পারি না, এটা অনেকের এলাকায় অনেক নামেই চিনে এই পিঠাটাকে, পোয়া পিঠাও কিন্তু বলে, কিন্তু আমাদের এলাকাতে এই পিঠাকে তেলের পিঠাই বলি আমরা। এটা আমাদের এলাকার ঐতিহ্যবাহী পিঠাই বলা যায়। আর এই তো পিঠাগুলো অনেক সুন্দর কিন্তু হচ্ছে, ফেটে ফেটে বের হচ্ছে, দেখতে কিন্তু ভালো লাগে না এভাবে পিঠা উঠলে, কিন্তু খেতে বেশ মজা। আর গুড়ের পিঠাটা তো আরও মজা, চিনিটা আমি একদমই খেতে পারি না, আর চিনিটা ভাজাও হয় না আমাদের।
এই তো, আর এটা হচ্ছে আমার নানুর কড়াই। এই কড়াইটা আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, কয়েক আপুই পছন্দ করেছি কড়াইটা। এটা কিন্তু মাটির কড়াই, তেলে ভাজতে ভাজতে এরকম কালো হয়ে গিয়েছে। আর এটাতে শুধু তেলের পিঠেই ভাজা হয়, পিঠাগুলাই ভাজা হয়, অন্য কিছু এটাতে কিছু করা হয় না, ভাজা হয় না অন্য কিছু। এই তো তেলের পিঠাগুলো ভাজা শেষ, এখন হচ্ছে আমরা খাবো গরম গরম পিঠা। আর আমি যে ভয়েস দিচ্ছি, আমার ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কেমন না কেমন শোনা যাচ্ছে, আর গলা দিয়ে মনে হয় সাউন্ডই বের হচ্ছে না, এরকম অবস্থা। প্রচণ্ড গরম, আসার সাথে সাথে এরকম হয়ে গিয়েছি। চট্টগ্রামে তো বেশ কয়েকদিন ঠান্ডা, আর নতুন বাসায় ওঠার পর থেকে এরকম গরম পাইনি, প্রচুর ঠান্ডা লাগে নতুন বাসাতে। শেষ রাতের দিকে তো কাঁথায় গায়ে দেওয়া লাগে, ফ্যান না চালালেও চলে। আর কয়েকদিন একটানা বৃষ্টি থাকার কারণে অনেক ঠান্ডা ছিল। আর বাড়িতে এসে দেখি কি একটা অবস্থা, আজাবের মতো। আর এদিকে আম্মা হাতে মাখিয়ে ছোটো মাছ রান্না করবে, সেই ছোটো মাছগুলো এখন রান্না হচ্ছে দুপুরের জন্য। আর সকালে এরকম আর কোনো video করিনি, আমরা ভাত খেয়েছি, পিঠা খেয়েছি, কাঁঠাল খেয়েছি। এই তো এদিকে হচ্ছে আম্মা তরকারিটা এখন বসিয়ে দিবে। আর রোদের মধ্যে কি রান্না করবে আমারই দেখে অসহ্য লাগে, যে রান্নাঘর পর্যন্ত রোদ চলে আসে, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে যদি একটু একটু কারেন্ট থাকতো তবুও হতো, সারাদিনে আধা ঘন্টাও মনে হয় থাকে না। আর তো রাতে দশ মিনিট, পনেরো মিনিট, এক দুই ঘন্টা পর পরে সেরকম থাকে। আমরা যদি ব্যাটারি না কিনতাম আমরা হচ্ছে টিকতেই পারতাম না বাড়িতে, এমন গরম। এ তো চুলায় বসানো হয়ে গিয়েছে, তারপর হচ্ছে মোরগ রান্না করা হবে। এদিকে চাটা মাছ এটা ভর্তা করা হবে। এই চাটা মাছটা কিন্তু বেশ মজা, এটা কাটা অনেক কাটা, এটা এমনি রান্না করলে খাওয়া যায় না, ভালো লাগে না। এটা পাটায় বেটে ভর্তা করলে বেশ মজা লাগে, চিংড়ি মাছের মতো মজা লাগে। চিংড়ি ভর্তা যেরকম এটাও একদম সেম, শুধু একটু ফ্লেভারটা অন্যরকম। চিংড়ি মাছ ভর্তা চিংড়ি চিংড়ি একটা ফ্লেভার আসে, আর এটা এমনি এটা বেশ মজা লাগে। চাটা মাছ, অনেকে চান্দা মাছ বলে, এক এক এলাকায় এক এক নামে চিনে এই মাছটাকে। এগুলো হচ্ছে সুন্দর করে ভেজে তারপর হচ্ছে পাটায় বেটে ভর্তা করা হবে। আর আমার ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে, এখনই গলার এই অবস্থা, এখন ভয়েস ঠিকমতো কোনটাতে কী দিতে পারবো জানি না। আল্লাহ ভরসা, দেখি কি হয়। আমার এমনিতেই অ্যালার্জির সমস্যা, তার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হলে এটা মনে হয় আরও বেড়ে যায়। আর এই প্রচণ্ড গরম থেকে এমনটা হয়েছে, গরমে ঠান্ডা কিন্তু খুবই খারাপ। আর ভয়েস দিতে গ্রামের বাড়িতে এসে যদি ভয়েস দিতে যাই খুবই কষ্ট হয়, খুবই ঝামেলার মধ্যে ভয়েসটা দিতে হয়। বাইরের এই সাউন্ড ওই সাউন্ড অনেক কষ্ট হয় ভয়েস দিতে। আর নতুন ভিডিওতে আমি ভিডিও নতুন চ্যানেলের ভিডিওগুলো আমি আগে আপলোড করে দিয়েছি, আর এখন আস্তে আস্তে হচ্ছে পুরনো চ্যানেলের দিয়ে একটা video এডিট করছি, এই কারণে এরকম অবস্থা আমার। নতুন চ্যানেলের ভিডিওগুলোতে ভয়েসটা এরকম শোনা যায়নি, কিন্তু এখন এই চ্যানেলের ভিডিওগুলো এডিট করতে গিয়ে আমার এই অবস্থা হয়ে গিয়েছে। অনেকে ভাববে যে না, একই রকম ভিডিও, ওই চ্যানেলে তো ভয়েস ঠিকই ছিল, এই চ্যানেলে এরকম কেন? কিন্তু ওই চ্যানেলের ভিডিওগুলো আমার কয়েকদিন আগে এডিট করা ছিল, এক দুই দিন আগে। আর এই চ্যানেলে হচ্ছে এই বর্তমানে এডিট করছি। আর এদিকে হচ্ছে মোরগের মাংস আজকে রান্না করা হবে, সেটাই ধোয়া হচ্ছে। আজকে ছোট মাছ, মাংস আর হচ্ছে ভর্তা, এই তো। আর রান্না কি করতে বলবো, কি গরম দেখে নিজেরই কষ্ট লাগে যে এইরকম তাপ, বাহিরের তাপ, আগুনের তাপ, এই দুই তাপের মধ্যে রান্না করবে কিভাবে, এত কষ্ট হয়। আমি নিজে কাজ ছাড়া থাকি তাই এত গরম লাগে, কষ্ট লাগে, আর কাজ করলে তো আরও গরম লাগে। রান্না অলরেডি বসানো হয়ে গিয়েছে, মাংস রান্না। এটা আলু সিদ্ধ করে রান্না করা হবে মোরগের মাংসটা। আলু আগে থেকে সিদ্ধ করা ছিল, এখন হচ্ছে রান্না বসানো হয়ে গিয়েছে। আর আমি নিয়মিত কয়েকদিন যাবৎ video আপলোড করতে পারছি না এই চ্যানেলে, মাঝখানে একদিন দুই দিন গ্যাপ হয়ে যাচ্ছে, কারণ বাড়িতে এসে তো এমনি ভিডিও করতে ইচ্ছে করে না, আবার এডিটিং সব কিছু মিলে কাজে করতে ভালো লাগে না। কিন্তু আবার বেশি দিন কাজ অফ রাখলে দেখা যায় যে চ্যানেলের যা ইমপ্রেশন আছে তা হচ্ছে ডাউন হয়ে যাবে। তাই কষ্ট করে সব কিছু করছি, ম্যানেজ করছি, দেখি কি হয়। এই তো মাছ রান্না শেষ হচ্ছে, বাটিতে বাড়া হচ্ছে। এটা মুখি দিয়ে রান্না করা হয়েছিল, অল্প মুখি দেওয়া হয়েছিল। আর মাছের একটু ঝোল রান্না করা হয়েছে, যেহেতু তাজা মাছ একটু ঝোল ঝোলই ভালো লাগবে। আমরা সবাই মিলে দুপুরে খেতে বসে গিয়েছি পাটির মধ্যে, ফ্লোরে পাটি বিছিয়ে এখানে বসে বসে খাচ্ছি। আর হচ্ছে দুই পাশে ফ্যান, যেহেতু ব্যাটারি দিয়ে ফ্যান চালানো হচ্ছে, চার্জার ফ্যানগুলো ওগুলা জালি ফ্যান দুইটা দুপাশে দিয়ে তারপরে বসে আমরা খাচ্ছি। তবুও দেখা যায় যে ঘেমে ঘেমে যাচ্ছি, বাহিরের যে তাপ, ফ্যানে মনে হয় কাজ হয় না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।